লূকরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, অধ্যায় তিন, দশ থেকে চোদ্দ পদ। ভিড় করে আসা লোকেরা তখন তাকে জিজ্ঞেস করতে লাগল, তাহলে বলুন, আমাদের কি করা উচিত? উত্তরে তিনি বললেন, যার দুটো জামা আছে সে বরং যার কোনো জামা নেই তাকেই একটা দিক। তেমনি যার খাবার আছে সেও তা অন্যের সঙ্গে ভাগ করে নিক। একদিন একদল করগ্রাহকও দীক্ষাস্নাত হবার জন্যে তার কাছে এলো। যোহনকে তারাও বলল, গুরুদেব, এখন আমাদের কি করা উচিত? উত্তরে তিনি বললেন, যে কর ধার্য আছে তার চেয়ে বেশি আদায় করো না। তখন কয়েকজন সৈনিকও তাকে জিজ্ঞেস করল, আর আমরা? আমাদেরই বা এখন কি করা উচিত? তিনি উত্তর দিলেন, তোমরা কারোর ওপর জোর জুলুম চালিয়ে কিছু পাবার চেষ্টা করো না, কারো নামে মিথ্যা অভিযোগও এনো না। তোমাদের মাইনেটুকু নিয়েই তোমরা সন্তুষ্ট থেকো। প্রভুর বাণী।